এমন একজন ছিল এত কৃপণ বাবা, নাম তার দানচন্দ্র, কিন্তু কখনো কোনোদিন এক টাকাও দান করে। আবার নাম হয়েছে দানচন্দ্র। সে কেমন কৃপণ বাপে দেখুন। আহা, ওই দানচন্দ্র স্ত্রী বড় ভক্তিমতী ছিল মা। তো ওই দানচন্দ্র এত কৃপণ ছিলেন, দেখুন একটা কৃপণের ভাগ্যে কেমন করে ভগবান কৃপা হচ্ছে। কথা ভুল করে মা এক টাকা খরচ করতো না। তো একদিন ওই দানচন্দ্রের স্ত্রী বলছে, স্বামী সবাই তো গঙ্গা সাগরে গঙ্গাতে স্নান করতে যাচ্ছে পাপ ধৌত করার জন্য, তো তুমিও যাও গঙ্গা সঙ্গে স্নান করে তুমি তোমার পাপ ধৌত করে আসো। বলছে গঙ্গা যেতে হলে এখন এত পয়সা টাকা পয়সা খরচ করে যেতে হবে, অনেক টাকা পুড়িয়ে যাবে, তারপরে গঙ্গা স্নান করে ব্রাহ্মণকে টাকা দিতে হবে, এত টাকা আমি কোথায় পাবো? অল্প সহজে এত টাকা খরচ করে বাবা কৃপণ নেই। দানচন্দ্র কি করলেন দেখুন, গঙ্গা সাগরে গঙ্গাতে স্নান করতে যেতে যখন বলেছে গঙ্গা স্নান করব, তবে কোনো গাড়ি ঘোড়ে চড়ে আমি যাব না, গঙ্গাতে যাব কিভাবে? পায়ে হেঁটে যাব। যে টাকাটা খরচ করে গাড়িতে চেপে আমি ওই গঙ্গা স্নানে যাব, সেটা পায়ে হেঁটে গেলে আমার ওই টাকাটা বেঁচে যাবে। ওই দানচন্দ্র কি করেন, পায়ে হেঁটে বাবা গঙ্গা স্নান করতে যাচ্ছে। আর সব ঘাটে ঘাটে দেখছেন বাবা পুরোহিতরা দাঁড়িয়ে আছে। দানচন্দ্র বলছে সর্বনাশ, যদি এই ঘাটে স্নান করি তাহলে স্নানের পরেই ব্রাহ্মণকে টাকা দিতে হবে। চারিদিকটা ভালো করে দেখলেন কোন ঘাটে বাবা ওই ব্রাহ্মণ নেই। ওই দানচন্দ্র ভালো করে চারিদিকটা ঘুরে ফিরে দেখছেন ওই শ্মশান ঘাটে কোনো ব্রাহ্মণ নেই। হ্যাঁ, ওই কৃপণে দানচন্দ্র কি করেছেন, ওই শ্মশান ঘাটে গেছে স্নান করবার জন্য। আর ওই শ্মশান ঘাটে গিয়ে জলে নেমে যেই না বাবা প্রথম ডুব দিয়ে দ্বিতীয় ডুবটা দিয়েছে, অমনি আমার ভগবান কৃষ্ণ ব্রাহ্মণ সেজে শ্মশান ঘাটে দাঁড়িয়ে আছে। যেই না ভগবান শ্মশান ঘাটে যেই না ব্রাহ্মণ সেজে দাঁড়িয়ে আছে, যেই না বলেছে এই যে স্নানে পরে কি হয়েছে, বলছে আমি এসেছি যদি কেউ আমায় দান করে। বলছে দান করে মানে? আমি এই ঘাটে আসি, কেউ কেউ আমায় এক বছরের খাওয়া দাওয়া দান করে দেয়, কেউ আবার 6 মাসের সেবা দান করে দেয়, আজ আমিও এসেছি তোমার কাছে দান চাইতে।
ওই দানচন্দ্র কি করলেন দেখুন বাবা, হ্যাঁ? বেটা এত কৃপন, দুটো টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটে এসেছে গঙ্গা স্নান করতে, আর সে কিনাই বেটা ব্রাহ্মণকে দেবে এক বছরের সেবার এই দান। হ্যাঁ? বলছে শোনো, আমি এক বছরের সেবা দান দিতে পারবো না। ভগবান ওই বাবা ব্রাহ্মণ সেজে এসে বলছে, তাহলে বাবা আমাকে 6 মাসের সেবার দান করো। বলছে 6 মাসেরও দান করতে পারবো না। আচ্ছা বেশ, তাহলে 3 মাসের খাবার দাবার আমাকে দান করো। বলছে শোনো, আমি তোমাকে দান করতে পারি মাত্র 1 টাকা, 1 টাকা দান করতে পারি, তাও আবার বাকিতে। তুমি যদি আমার ওই বাড়ি হেঁটে গিয়ে যদি আনতে পারো, তাহলে তুমি ওই বাড়িতে গিয়ে তোমার টাকাটা, বাকি টাকা 1 টাকাটা নিয়ে এসো। মনে মনে দানচন্দ্র কৃপন বেটা ভাবছে, বেটা 3 3 এই 6 কিলোমিটার পায়ে হেঁটে তো যাবে না আমার কাছে 1 টাকার জন্য, তাহলে আমার 1 টাকাটা বেঁচে যাবে। ওই দানচন্দ্র কোনোদিন কোথাও বাবা দান করেনি। তো দেখুন ভগবান ভক্তকে কেমন পরীক্ষা করেন। ওই দানচন্দ্র যেই না মনে মনে ভেবেছে বেটা আর ওই 3 3 6 কিলোমিটার হেঁটে আসা যাওয়া করার জন্য 1 টাকার জন্য যাবে না, বাড়ি এসেছে। আর পরের দিন সকালবেলায় ভগবান ব্রাহ্মণ সেজে বাবা ওই দানচন্দ্রের দ্বারে গিয়ে দাঁড়িয়েছে। এই যে শুনছো, ও দানচন্দ্র, দানচন্দ্র। ডাক শুনে তার স্ত্রী বলছে, হ্যাঁ গো স্বামী, কেউ যেন আমাদের ডাকছে। বলছে দেখো গিয়ে দেখো কে এসেছে। দানচন্দ্রের স্ত্রী যেই না বাইরে এসে দেখছেন, আচ্ছা বলুন কি হয়েছে? বলছে আমি ব্রাহ্মণ, গতকাল তোমার স্বামী গঙ্গা স্নান করে আমার দক্ষিণা স্বরূপ 1 টাকা বাকি রেখে এসেছে, ওই 1 টাকাটা আমি নিতে এসেছি। বলছে আপনি এখানে দাঁড়ান, আমি আমার স্বামীকে গিয়ে বলছি। যেই না গিয়ে বলেছে, বাবা স্বামী তুমি পারো বটি বাবা, গঙ্গা স্নান করে এসেছো, বেটা ব্রাহ্মণকে একটা টাকা দেওয়ার পারোনি, তা আবার বাকি করে এসেছো, সেই ব্রাহ্মণই এসেছে তোমার কাছে ওই 1 টাকা পাওয়ার জন্য। দানচন্দ্র বলছে, বেটা এই 1 টাকার জন্য পায়ে হেঁটে তার 3 কিলোমিটার চলে আসলো। এই শোনো শোনো, যাও গিয়ে বলো সে বড় অসুস্থ হয়ে পড়েছে, পরে আসতে বলো, যাও যাও। কত বড় কৃপণ দেখুন, হ্যাঁ? যেই না বলেছে পরে আসতে বলো, তার স্ত্রী তার কথা মতো গিয়ে বলছে, ঠাকুর মশাই আমার স্বামী বড় অসুস্থ, আপনি পরে আসবেন, এখন যান, পরে এসে নিয়ে যান।
বলছে সর্বনাশ। ওই ব্রাহ্মণ বলে উঠলেন, হ্যাঁ গো, ওই দানচন্দ্র অসুস্থ হয়ে পড়েছে। আচ্ছা তুমি দানচন্দ্রকে গিয়ে বলো, যতক্ষণ সে সুস্থভাবে ভালো হয়ে না ওঠা পর্যন্ত আমি তোমার ঘরেই থেকে যাব, তুমি আমায় চাল ডাল দেবে, আর সেই চাল ডাল নিয়ে আমি নিজের জন্য সেবা রন্ধন করে সেবা করব। হ্যাঁ, দানচন্দ্রের স্ত্রী বলছে এই তো আরো বিপদ। হ্যাঁ, ছুটতে ছুটতে গিয়ে বলছে স্বামী, বলছে এখনো বলছি টাকাটা দিয়ে দাও, এক টাকার জন্য বড় বিপদ হয়ে যাবে। আর যেই না বলছে, সে কি বলেছে? বলছে তুমি বড় অসুস্থ, এই কথা শুনে বলছে যতক্ষণ ওই দানচন্দ্র সুস্থ হবে না ততদিনই তোমার ঘরে থেকে চাল ডাল সেবা করে আমি থাকবো, ততদিন সুস্থ না হয়ে যাবে।
হরি বল হরি বল।
দেখো না বাবা, বলছে শোনো, ওকে গিয়ে বলো যে আমার স্বামী এই এখনই মারা গেছে, যাও গিয়ে বলো। হরি বল। বলছে স্বামী আর বিপদ বাড়াইও না, টাকার এক টাকা তো দিয়ে দাও। বলছে বললাম না যাও তুমি গিয়ে বলো যে তোমার স্বামী মারা গেছে। আর শোনো, যখন যাবে একটু কাঁদো কাঁদো কণ্ঠ নিয়ে কান্না কান্না ভাব নিয়ে যাবে। রামচন্দ্রের স্ত্রী গিয়ে বাবা হরি বল গিয়ে ব্রাহ্মণকে কাদা কাদা কণ্ঠে বলছে, ব্রাহ্মণ মশাই এই এখনই আমার স্বামীটা মারা গেল, টাকাটা হয়তো আর আপনাকে দেওয়া হলো না। যেই না বলছে সর্বনাশ, দানচন্দ্র মারা গেল, তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে, ভগবানও তো ছাড়বার পাত্র নয় বাবা। ভক্ত যদি নিজেকে চালাক মনে করে, ভগবানও তার কম চালাক নয়। বলছে তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে, বাঁশ টাস কাটতে হবে। কি করলেন ওই ভগবান ব্রাহ্মণ রূপে সকল গ্রামে সবাইকে ডাকতে শুনছে বাবা ওই দানচন্দ্র মারা গেছে, কি তাড়াতাড়ি করে বাঁশ টাস কেটে নিয়ে এসো। গ্রামের সবাই মিলে বাবা দানচন্দ্রের ঘরে এসে বাবা কান্নাকাটি করছে। বলছে শোনো স্বামী এখনো বলছে দিয়ে দাও টাকাটা। বলছে শোনো গিয়ে চুপ করো, আমি নিঃশ্বাসটাকে ভেতর থেকে কন্ট্রোল করে রাখছি, বাইরে থেকে যেন মনে হয় মারা গেছি। হ্যাঁ ওরি বল, ওই এক টাকা আমি কখনোই ব্রাহ্মণকে দেবো না। কি করলেন, মরার মতো ভান করলে বাবা নিঃশ্বাসটাকে বন্ধ করে থাকলেন। সবাই মিলে ওই বাঁশের খাটিয়াতে বেঁধে শ্মশানে নিয়ে চলে যাচ্ছে। দানচন্দ্রের স্ত্রী সবাইকে বললেন, ওগো আমার স্বামী মারা যায়নি গো, ছেড়ে দাও ছেড়ে দাও, আমার স্বামী মারা যায়নি। যেই না বলছেন বাবা, দেখবেন যার বাড়িতে মানুষ মারা যায় আমরা বলি না কেঁদো না, আমরা বলি তো আমাদের আমার স্বামী মারা যায়নি গো, আমার স্বামী মারা যায়নি। তাই দানচন্দ্রের স্ত্রী যত কাঁদছে যে স্বামী আমার মারা যায়নি, সবাই মিলে বোঝাচ্ছে দিদি কি আর করবে, যার সময় হয় সে চলে যায়, তুমি কেঁদো না, নিজেকে একটু সহ্য করার শক্তিটা দান করো। মা বোঝাচ্ছে সবাই মিলে। আর ওই দানচন্দ্র একেবারে নিঃশ্বাসটাকে কন্ট্রোল করে বাবা একেবারে টান টান হয়ে মরার মতো করে শুয়ে আছে।
যেই না বাবা চিতা সাজিয়ে চিতার ওপরে শুইয়ে দিয়েছে, হ্যাঁ, তবু বাবা এখনো নিঃশ্বাসটাকে বন্ধ করে রয়েছে। ভগবান মনে মনে বলছে, বাপরে বাপ, বাপের কালে আমি এমন কৃপণ দেখি নাই। হ্যাঁ? ওই চিতার কাছে কাছে গিয়ে কেউ কে বলছে, এবার ম্যাচটা জ্বালিয়ে দে। যেই না বলেছে ম্যাচটা জ্বালিয়ে দে, ভগবান আমার কানে কানে গিয়ে দানচন্দ্রের কাছে বলছে, দানচন্দ্র, আমি ব্রাহ্মণ নয় দানচন্দ্র, আমি ভগবান কৃষ্ণ, তোমাকে পরীক্ষা করবার জন্য আমি ব্রাহ্মণ সেজে এসেছি। যদি কিছু চাইবার হয় তাহলে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। দানচন্দ্র বলছে, প্রভু যদি কিছু দিতে হয় ওই 1 টাকাটা তুমি আমার কাছে চাওয়া বন্ধ করে দাও। হ্যাঁ হরি বল, ওই 1 টাকাটা আমি দিতে পারবো না। তাহলে দেখুন বাবা, এত কৃপণ ওই দানচন্দ্র কোনোদিন কোথাও দান করেনি, তার নাম দিয়েছে দানচন্দ্র। আর সেই দানচন্দ্র এত বড় কৃপণ, স্বয়ং ভগবান পরীক্ষা করতেছে, ওই দানচন্দ্রের কাছে হেরে গেল। 1 টাকার জন্য বাবা কিছু হলেই বাবা প্রাণটা হারিয়েই ফেলতো, তবু দানচন্দ্র 1 টাকা বাঁচানোর জন্য সে বাবা ওই মরার মতো শুয়েছিল। এটা যদি আমরা ভাবি তাহলে ভুল হবে। ওই দানচন্দ্র ভেবেছিল, জানতো যে ভগবানকে খুব ভালোবাসতো, তার ভেতরে বাবা কৃপণও হতে পারে, ভক্তিটা ছিল বাবা অটল, ভগবানের প্রতি ছিল তার বিশ্বাস। তিনি জানতো এই চিতায় উঠে গেলে কি হবে, ঠিক ভগবান তাকে বাঁচাইয়ে নেবে। তাই ভগবানকে ভালোবাসতে হলে বাবা আমাদের বিশ্বাসটার প্রয়োজন। এই যে বিশ্বাস, এই বিশ্বাস জায়গাটা এমনই বাবা, সেটা স্থির হয়ে থাকে না, টলমল টলমল করে। ভগবানের প্রতি আমরা বিশ্বাসটা রাখতে পারি না। সেই বিশ্বাসটা ছিল কার? ওই কৃপণ দানচন্দ্রের। ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভরসা করতে হবে। ভগবান তিনি যে ভক্তের জন্য সবসময় হাত পেতে বাড়িয়ে আছেন বাবা, যে ভক্তরা কখনো দুটি হাত বাড়িয়ে আমাকে একবার ডেকে গৌর তোমার ওলাম বলে ডেকে বলবে, ওগো একবার তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে দেখো, তোমাদের সকল দুঃখ কষ্ট পাপ তাপ সকল কিছু দূরীভূত হয়ে যাবে।
হরি বল, হরি বল।
তাহলে মায়েরা, ভগবান আমার সূর্য পূজায় যাচ্ছেন কেমন ভাবে? ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে আমার ভগবান সূর্য পূজায় যাচ্ছেন আর বদনে হরিনাম গাইছেন।
ভগবান ভগবান হরি নাম গাইতে গাইতে, কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছেন। কেন? এই কলিযুগের নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। একমাত্র কলির জীব এই নামের দ্বারাই উদ্ধার হতে পারে। অমাইরা, এই যে আমাদের এত সুন্দর হরিবাসটা, আমরা সবাই মিলে একসঙ্গে একটু এই 16 নাম 32 অক্ষর গাইতে পারবো না? শুধু আমি আমার সম্প্রদায় নয়, আপনারা আমরা সবাই মিলে একসঙ্গে এই হরি নাম গাইবো বাবা। যে 16 নাম 32 অক্ষর গাইলে জীবের সকল পাপ দূর হয়ে যায়। সবাই মিলে আমরা হাত তুলে একবার গাইবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুটি হাত তুলে বড় করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে ধ্বনি, জয় ধ্বনি। আচ্ছা দাঁড়ান, এরকম করে হচ্ছে না মায়েরা। দেখুন আস্তে একটু দাঁড়ান। যদি কৃষ্ণকে ডাকতে হয় শুদ্ধ মন ভক্তি প্রেম ভক্তি দিয়ে ডাকবো, সবটুকু দিয়ে ভগবানকে ডাকবো। একটু বড় করে আগে হাতটা তুলুন তো সবাই, বলে ছোট করে হাত তুলবেন, এমন ভাবে করবেন যেন গৌর হরি সেখান থেকে এই সিগন্যালটা দেখতে পাই বাবা। সবাই মিলে বড় করে। আর শুধু আমি বলবো না, আমার সঙ্গে সঙ্গে আপনাদের বলতে হবে, হাত নামাবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন
হরে কৃষ্ণ।
বাবা বা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার হোক। বাবা বা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মারে ধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে মায়ের আপনারা সবাই মিলে হরিনাম করলেন, ভালো লাগলো? একটু জোরে করে বলুন তো, ভালো লেগেছে? বাহ বাহ বাহ। তা যেমন মহাপ্রভু গৌরসোনা নবদ্বীপের মাঝি আর সূর্য পূজা নিয়ে সূর্য পূজা করতে যাবে বলে মায়ের কাছে আসছেন, কেমন ভাবে গো? দেব আরাধনা মাগে ওই গুরুজনার পাশে,
দেব আরাধনা মাগে গুরুজনা পাশে, দেব আরাধনা
মাগে দেবজনার কাছে,
দেব অবদর্শনে করে অভিলাষে,
দেব অবদর্শনে করে অভিলাষে, দেব অবদর্শনে করে অভিলাষে।
আমায় আদেশি দাও মা,
আমায় আদেশে দাও মা,
আমায় আদেশ দাও মা,
আমায় আদেশে দাও মা।
ওই সূর্য পূজায় আমি যাব, আদেশি দাও।